আসসালামু আলাইকুম গাইস, my daily ব্লগে সবাইকে স্বাগত। আজকে বিরিয়ানির আয়োজন, আমরা সবাই পার্টি দিচ্ছিলাম আর কি। প্রথমে কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। রাতের বেলায় আমাদের পার্টি। এই তো পেঁয়াজ হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। এখন গোস্তগুলা ভেজে নেব। প্রথমবার দিয়ে দিচ্ছি। নাড়িয়ে নিচ্ছি, হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। আরও আরেকবার দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে তার মধ্যে কারেন্ট চলে গেল, নামিয়ে নিচ্ছি। আরও আরেকবার দিয়ে দিচ্ছি। এভাবে করে ভেজে উল্টে পাল্টে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। তার মধ্যে আবার কারেন্টও চলে এসে, তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভাজা শেষে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে জিরে আর জিরে বাটার যে পাটার ধোয়া ছিল ওইটা দিয়ে দিলাম। এখন মরিচ গুঁড়া, একটু সামান্য ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভেজে রাখা গোস্তগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আরেকবার নাড়াচাড়া করে উঠিয়ে নিচ্ছি।